দেখতে থাকুন।
যাকে ভীষণই ভালো লাগছে এই সিরিয়ালটা করতে। পুতুলের ক্যারেক্টার তো সবাই আপনারা বুঝতে পারলেন, আমার ক্যারেক্টার আমি সাপোর্টিভ হাজব্যান্ডই হব ভবিষ্যতে, আপাতত ওর বোনের বয়ফ্রেন্ড। খুব সাদাসিধে সরল একটি ছেলে। হ্যাঁ।
আমি মাধ্যমিকে কিন্তু সত্যি এটা বলতে কোনো লজ্জা নেই, ম্যাথসে অঙ্কে আমি বরাবরই খুব কাঁচা ছিলাম, তাই টেনে টুনে পাশই করেছিলাম। কিন্তু এখানে কি করবো জানি না, এখানে ওকে তো আমাকে অনেক কিছু বলতে হবে। ও জীবনটাকে আপাতত আমি দুর্বিষহ করে তোলার চেষ্টা করছি প্রত্যেকটা পর্বে, যেভাবে বিধান বলে দিচ্ছে। কন্টেন্টটা ভীষণ অন্যরকম, এই সময় দাঁড়িয়ে ভীষণ একটি গুরুত্বপূর্ণ বার্তা আমার মনে হয় সমাজের দিকে ছুড়ে দেওয়া হয়েছে। এই ধরনের চিন্তাধারা তো মানে চিন্তাধারার বদল অনেকদিন ধরেই আসার দরকার। আমরা কোথাও যেন তলিয়ে যাচ্ছি, সব ক্ষেত্রেই তলিয়ে যাচ্ছি, সমাজের বিভিন্ন আঙ্গিনায় তলিয়ে যাচ্ছি। সেখান থেকে যদি আমাদের ধারাবাহিকের মাধ্যমে যে একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে থাকে মানুষ হিসেবে, শিল্পী হিসেবে, সেইটুকু যদি আমরা সেই দায়িত্বটা যদি পালন করতে পারি, সেটা অনেক বড় পাওনা হবে।
দীর্ঘদিন বাদে আমি এমন একটি চরিত্র পেয়েছি যেটা বহু মানুষের অভিযোগ মেটাবে।
ধন্যবাদ।
মানে অনেকেই বলেন কেন পজিটিভ ক্যারেক্টারে আমাকে দেখা যাচ্ছে না। তো thank you Surinder films, thank you Sun Bangla আমাকে এইরকম একটা চরিত্রে ভাবার জন্য। আর একটা মজা আছে, আমি যদি আমার বাদবাকি গল্প নিয়ে তো সবাই বলেছে যে যারা পজিটিভ হয় না তারা একটু দুঃখী হয়, তাদের পয়সা নেই হয় তাদের, কিন্তু এই চরিত্রটি পজিটিভ কিন্তু পুরো বাড়ির রাশ তার হাতে, মানে কোথাও একটা অন্য শেড রয়ে গেছে। আর বাকিটা তো যেমন দেখা হবে, আমি চেষ্টা করছি খুব, আমার ভীষণ ভালো লাগছে কাজ করতে, পুরো টিম এত ভালো, এত ভালো ভালো কো আর্টিস্ট রয়েছেন। আর আর একটা কথা বলি, শুধু কালো মেয়ের এগিয়ে যাওয়া নয়, একটা জিনিস না আমাদের জীবনে খুব সমস্যা হয়, আমার একটা, আমার থেকে বড় একটা গাড়ি কেউ কিনলো, মনে হলো আমার কেন ওটা নেই, আমার কেন ওটা নেই, আমার যতটুকু আছে সেটাতে আমরা খুশি থাকি না। তো এই যে পুতুলের কিন্তু একটা জিনিস আছে যে আমার যা আছে তাতে আমি খুশি, আমার কাছে সেটা খুব ভালো লেগেছে।
আমি Kheyali.
আমার দারুণ।
পুতুলের চরিত্রে আমাকে নতুন করে তোমরা এখানে দেখবে। আমাদের প্রোমোটা তো খুব কম সময় থাকে, তো পুতুলের যে ক্যারেক্টারটা বা যে গল্পটা তার অনেকগুলো লেয়ারিং আছে।
সবটা দেখানো সম্ভব হয়নি। মেইন যে দুটো পয়েন্ট সেটা হচ্ছে একটা খুব সরল সাধারণ মেয়ে, এবং আমরা জীবনে কখনো না কখনো কোনো কোনো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বিভিন্ন জায়গায় টেনে টুনে পাস। তো টিটিপি যে জিনিসটা, এটা অনেকেই জানে, আবার অনেকেই পরিচিত নয় এটার সাথে, কিন্তু টিটিপি এই টার্মটার সাথে আমি শিওর আমাদের শোয়ের পরে সবাই পরিচিত হবে। এবং টেনে টুনে পাশ হলে সেটা নিয়ে যে লজ্জার কোনো সেটা কোনো বিষয় নয়, সেই ব্যাপারটাই পুতুলের লড়াই। এবং আমাদের আশেপাশে আমরা অনেক বন্ধুদেরকে দেখি যে তারা পড়াশোনা করতে চায় কিন্তু পারে না, অনেকের মাথায় ঢোকে না, বা কেউ চাইলেও বাড়ির বিভিন্ন রকম প্রেশারের কারণে হয়তো নিজে এগিয়ে যেতে পারে না। আমার জীবনেও এরকম বহু মানুষ আছে যারা অন্যকে এগিয়ে দিতে চায় কারণ তারা নিজেরা পারেনি। আমাদের মাদেরকে আমরা দেখেছি, আমার মাও তাই নিজের অপূর্ণ স্বপ্নগুলো আমার মধ্যে দিয়ে পূরণ করতে চেয়েছে। তো পুতুলও একদম সেরকম একটা মেয়ে। তো পুতুলের গায়ের রংটা কালো এবং তার দিদির সাথে একটা খুব স্পষ্ট একটা ডিফারেন্স রয়েছে দুজনের। পুতুলের দিদি খুব সুন্দরী দেখতে, ফর্সা এবং পড়াশোনায় ভালো, তো সব দিক থেকেই পারফেক্ট। বাট পুতুল একটু অন্যরকম, ভীষণ সাধারণ একটা মেয়ে, যে হয়তো তথাকথিত আমাদের যে সাকসেসের একটা মার্ক হয় সেটা হয়তো সবার চোখে না দেখলেও পুতুলের মনটা কিন্তু ভীষণ দামি একটা মন, এবং সে সবাইকে ভীষণ ভালোবাসে এবং she is confident the way she is. বেশিরভাগ ক্ষেত্রে আমরা গল্পে দেখে থাকি কোনো প্রবলেম থাকলে সেটা নিয়ে নায়িকা একটু দুঃখী থাকে, বাট পুতুল কিন্তু কোনোভাবেই তার গায়ের রং বা পড়াশোনা কোনোটা নিয়ে খুব একটা লজ্জিত নয়, because she knows what she is. এবং নিজের জায়গায় যা যা সহ্য করেছে তোমরা যেমন প্রোমোতে দেখলে, যখন মা হবে পুতুল কিন্তু একেবারে একটা অন্য রূপে কামব্যাক করবে। এবং আমার মনে হয় এত সুন্দর লেয়ারিং রয়েছে গল্পগুলোর, আমাদের বিধানদা অক্লান্ত পরিশ্রম করে আমাদের প্রত্যেকটা সিন নিচ্ছে এবং এখনও অবধি শুটিং করে আমরা যা বুঝছি আমাদের পুরো টিম প্রত্যেকে ভীষণ খাটছে, খাচ্ছে না দাচ্ছে না, মানে ননস্টপ কাজ হচ্ছে, বাট আমাদের আশা।